প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি চলে আসছি আপনাদের জন্য একটা kala vuna recipe নিয়ে। আজকে দেখাবো গরুর মাংসের kala vuna recipe. তো এই kala vunaটা আসলে সচরাচর সবাই বানাতে পারে, তবে কম মশলা কীভাবে বানানো যায় সেটা আপনার সাথে শেয়ার করব। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা লাইক করতে অবশ্যই ভুলবেন না। চলে যাচ্ছে মূল রেসিপিতে। দেখেন এখানে আমি এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। আমি এখানে চর্বি সহ এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। দিয়েছি এখানে চারটা বড় বড় সাইজের পেঁয়াজ কুচি। দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো আমি কেটে কেটে দিয়েছি। দিয়েছি এখানে আদা বাটা, শেষে দিয়েছি আমি এখানে রসুন বাটা। তো আদা বাটা দিয়েছি দেড় চা চামচ আর রসুন বাটা দিয়েছি একটা রসুন আমি পুরোটা এখানে দিয়েছি বেটে। তো দিয়েছি টমেটো, এখানে টমেটো আমি কাঁচামরিচ একটু ব্লেন্ড করে দিয়েছি। দিয়েছি হলুদের গুঁড়া, আর দিয়েছি এখানে আমি এখানে দিয়েছি আমি ধনিয়ার গুঁড়া, আর দিয়েছি আমি এখানে জিরার গুঁড়া, আর দিয়েছি এখানে আমি আরেকটু গরম মশলার গুঁড়া। তো শেষে দিয়েছি আমি এখানে লবণ, দিয়েছি এখানে আমি স্পেশাল একটা গরম মশলা, জিরা, দারচিনি, এলাচ, লং সব কিছু আমি পাটায় গুঁড়ো করে নিয়েছি। তো এটা হচ্ছে স্পেশাল মশলা। আর দিয়েছি এখানে আমি পরিশেষে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া একটু কম দিলে চলে, এরকম মাংস রান্না করতে আসলে মরিচ মশলা একটু কম দিলে ভালো। তো এই kala vunaটা রান্না করতে মরিচ মশলা একটু কম পরিমাণে দিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো দিয়েছি সরষের তেল, দেখতে পাচ্ছেন অল্প পরিমাণে। শেষে দিয়েছি আমি এখানে রান্নার তেল, সয়াবিন তেল পরিমাণ মতো। সব কিছু দিয়ে ভালোভাবে আমি এখন দিচ্ছি এলাচ, দারচিনি, লং। এখন আমি হাত দিয়ে একটু মেখে নিচ্ছি, দেখেন ভালোভাবে। তো এটা হাতে মাখানো kalo vuna বললে চলে, খুব সুন্দর খেতে, অনেক মজা। kalo vunaর মশলা ছাড়া এভাবে kalo vuna করা যায়। তো এখন এ পর্যায়ে আমি চুলায় উঠাই দেবো। তো আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি, এখন চুলায় উঠে দিচ্ছি মাংসটা। দেখেন কত সুন্দর লাগতেছে। আর kalo vunaর মাংসগুলো একটু বড় সাইজের কাটবেন, সবসময় মনে রাখবেন। এখন আমি ঢাকনা দিয়ে দিয়েছি। তো দশ মিনিট পরে চলে আসলাম, দেখেন মাংসটা প্রায় সিদ্ধ হচ্ছে একটু একটু করে। তবে এ পর্যায়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, যেহেতু আমি কাঁচামরিচ বাটা দিয়েছি টমেটোর সাথে, এখন একটু আস্ত কাঁচামরিচ দিচ্ছি। তো কাঁচামরিচগুলো আসলে গলেই যাবে, সেজন্য আমি লাল মরিচটা কম দিয়েছি। আর এ পর্যায়ে দিয়েছি একটু পানি। তো পানি দিয়ে দিচ্ছি আমি একেবারে, আর পানি ব্যবহার করবো না, মাংসটা এ পানিতে সিদ্ধ হয়ে কালো ভুনা হয়ে যাবে। তো এখন ঢাকনা দিয়ে দিচ্ছি আমি। তো ঢাকনা আমি পনেরো মিনিট পরে চলে আসলাম, দেখেন মাংসটা কতটা সিদ্ধ হয়ে গেছে। এই মাংসটা রান্না করতে আমার চল্লিশ মিনিট সময় লেগেছে। দেখেন মাংসটা এভাবে kala vuna করলে অনেক মজা। অনেকে একদম কালচে টাইপের করে ফেলে, তবে আমি একটু কালচে করবো না, একটু লালচে করব। তো লালচে টাইপের kala vunaটা আসলে অনেক মজা, বেশি kalo vuna করবো না। দেখুন এ পর্যায়ে মাংসটা প্রায় যখন মশলা গায়ে গেলে গেছে, তেল ছড়িয়ে দিচ্ছে, তো একদম মাংসটা ভুনা হয়ে যাচ্ছে। একদম কম মশলা এভাবে আপনারা kala vuna করে নেবেন খুব সহজে। তো দেখতে পাচ্ছেন kala vuna হয়ে গেছে। আমি বেশি কালো করব না, অল্প করে কালো করব, কারণ বেশি কালো করলে আসলে খাওয়া যায় না, মরিচটা পুড়ে যায়। তো kala vunaটা হয়ে গেছে, দেখেন আমি এখন চুলা থেকে নামিয়ে নিব। দেখেন কত সুন্দর kala vuna, কালারটাও খুব সুন্দর হয়েছে। আপনারা চাইলে এরকম মাংস রান্না করে সাদা ভাত, পোলাও সব কিছুর সাথে খেতে পারেন। তো আজকের ভিডিওটা একটু পর্যন্ত, আল্লাহ হাফেজ।